ওয়ান পয়েন্ট থ্রি মাত্র তেরোশো টাকা কয়েল।
গুলো একটু বলবেন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আপনার উনিশশো টাকা কয়েল।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো চব্বিশশো টাকা কয়েল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার থ্রি আর এম উনচল্লিশশো টাকা কয়েল, তিন হাজার নয়শো। বাংলাদেশের যারা আমরা বাসা বাড়ি কাজ করি, এই যে ওয়ান পয়েন্ট থ্রি তারটা একটা দিয়া বুঝাই আমি দেখেন, আমি আমি ভাই বাস্তবতা নিয়ে চলি ভাই।
আচ্ছা, এই ছুটমুট পরে এই ড্রেসে কই গেছিলেন ভাই?
এখন আপনারা আমি কই আজকে কই গেছিলাম, আমি কই গেছিলাম জানেন?
কই গেছিলেন ভাই?
আমি গেছিলাম আজকে রড কিনতে।
রড কিনতে?
হ্যাঁ না, রড কিনতে রডের বাজারে গেছিলাম।
কেন ভাই রড কিনতে গেছিলেন কেন?
কিনলে জানেন, আমি আজকে রডের বাজারে যা দেখলাম যে ধরেন যারা নয়া বাজার রডের মার্কেট আছে, যে রডের মার্কেটে কি শুধু খালি কি বিএসআরএম এর রডই চলে, না অন্য যে রড গুলো আছে, অন্য অন্য যে আরো কোম্পানির রড আছে, এদিকে চলে কিনা?
কি লেগা? হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি দেখলেন পরতে?
হ্যাঁ, একটা মজার বিষয় আপনারা কই শোনেন, আমি যেটা দেখলাম, আমি যে ব্র্যান্ডের নাম কইলাম, এই ব্র্যান্ডের রড যতটা চলে তার থেকে পাঁচ গুণ চলে কিন্তু অন্য ব্র্যান্ডের রড।
হুম হুম কেন ভাই এরকম কেন?
এখন আমি বিষয়টা আপনাদের বলি, ধরেন আমাকে এই তারের জগতে একটা বিষয় আছে, হ্যাঁ, ধরেন আমার তারের জগতে তিন চারটা বড় বড় কোম্পানি আছে, সবাই মনে করে কি যে বাংলাদেশটা বুঝি মানে এই তার দিয়ে চলবো, এই তার ছাড়া সব চলে যাব।
হুম হুম আচ্ছা হুম হুম
তাহলে আপনার প্রশ্নটা কোন জায়গায় বলছেন যে এই যে ধরেন আপনারা তার তার এত আমরা তার এত গবেষণা করি, একটা বাড়িতে যদি আপনার তার ইম্পর্টেন্ট হয়, যে একটা বাড়িতে তার তারই সবচেয়ে ইম্পর্টেন্ট, তার থেকে বেশি ইম্পর্টেন্ট আপনি মনে করি আমি আপনার রড।
হুম হুম একটা বাড়ির স্ট্রাকচারের ক্ষেত্রে রডটা খুবই ইম্পর্টেন্ট।
আপনি একজন ইঞ্জিনিয়ার মানুষ আমার সাথে এক মনে হবেন রড, তাহলে আপনি আমার কথা শোনেন যে এই যে তারের জগতে মানে বিএসআরএম রড দিয়ে কি সবাই বাড়ি করে, আর অন্য কোনো তার রড কি চলে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অন্য রড দিয়ে বাড়ি করে।
তাহলে এখন বিষয়টা তারের জগতে এরকমই যে যারা নাম হয়ে গেছে হ্যাগো কোম্পানি চলবে, অন্য কোনো কোম্পানি কি আর কাজ করে না মানুষ?
হুম হুম ভালো কোয়ালিটি হলে অবশ্যই চলবো।
তাহলে এই এই কথাটা আজকে মূলত বলার উদ্দেশ্য একটাই, যারা নতুন বাসা বাড়ি কাজ করেন, আপনারা যারা নতুন সবচাইতে মানে টেনশনে ভোগে হল এরা।
হুম হুম হুম
মাল কিনতে আইলে ভাই আপনার আপনার ব্র্যান্ড নতুন, নাম শুনি নাই, এটা লাগামু বাড়ি পুড়ে যাবো নি হ্যান ত্যান, এটি শুনতে শুনতে এর লেগে আজকে কথার উত্তরটা দিলাম। ভাই আপনারা যারা এই বাসা বাড়ি কাজ করবেন, এই এআরবি একটা ব্র্যান্ড পরিচয় করাই দিলাম, আপনার গ্যাং সুইচ, এআরবির তার, এআরবির হোল্ডার, একটা ব্র্যান্ড এআরবি।
হুম হুম
আপনারা একবার হইলো এই কোম্পানিটাই, এই কোম্পানির শোরুম গুলা ভিজিট করেন, আপনারা ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, মিস্ত্রি নিয়ে আসেন, যেমনি মন চায় আসেন, আপনারা একবার হইলে কোম্পানির শোরুমটা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনারা এক লক্ষ টাকার মাল পঞ্চান্ন ষাট হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এত ডিসকাউন্ট?
হ্যাঁ, এত ডিসকাউন্টে নিতে পারবেন। এটা একটাই কারণ, নাম নাই, একটাই কারণ নাম নাই।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
আমরা কোম্পানি নতুন করছি ভাই, বাংলাদেশের যারা আমরা বাসা বাড়ি কাজ করি, এই যে ওয়ান পয়েন্ট থ্রি তারটা একটা দিয়া বুঝাই আমি দেখেন, আমি আমি ভাই বাস্তবতা নিয়ে চলি ভাই, একটা দিয়া বুঝাই।
আচ্ছা
এটা হচ্ছে একটা ওয়ান পয়েন্ট থ্রি তার, হ্যাঁ?
হুম হুম
এই ওয়ান পয়েন্ট থ্রি তারটা, এই যে আমি তারটা বের করে দিই আপনারা দেখেন, এই ওয়ান পয়েন্ট থ্রি তারটা ধরেন এই যে তারটা না, এই যে ফাঁসি দিছি দেখেন ভাই, যারা বাসা বাড়ি তার কেনেন আমার ভিডিওটা দেখেন, দেখলে আমার থেকে মাল কিনতে হইব, আপনার ঠইকা যাবে এরকম কিছু না, অভিজ্ঞতা হইব ইনশাল্লাহ।
হুম হুম দেন দেখি। হ্যাঁ হুম আচ্ছা হুম দেখি।
তাহলে এই যে ওয়ান পয়েন্ট থ্রি যে তারটা, আপনারা বাংলাদেশের যে ওয়ান পয়েন্ট থ্রি আমি যে তারটা হাতে নিয়ে খাড়া রয়েছি, যে কোনো একটা কোম্পানি কিনতে গেলে উনত্রিশশো, আড়াইশো, তিন হাজার, বত্রিশশো পর্যন্ত লাগে নাকি?
হুম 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 অবশ্যই
আমার তারটা নিবেন কত জানেন? মাত্র তেরোশো টাকায়, এখন আপনার কাছে প্রশ্ন থাকতে পারে যে তিন হাজার বত্রিশশো আমার তেরোশো টাকা দানি, এটা কি কাজ হইব, চলবো কিনা?
দেড়শো টাকা, এত কমে? অবশ্যই।
সামনে এখন আপনার বুঝাই দিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখি।
এখানে ভাই আমি বাস্তবতা নিয়ে চলি ভাই, এখানে কোনো দুন ফুন কোনো ইয়ের কিছু নাই এখানে, হ্যাঁ একটা বলে আরেকটার কিছু নাই। একবার জিনিসটা বুঝাই দেখেন, এটা হচ্ছে একটা ওয়ান পয়েন্ট থ্রি কেবল।
ও আচ্ছা।
হ্যাঁ এই যে ওয়ান পয়েন্ট থ্রি, এটা আমরা বাংলায় তিন বিশ তিন বাইশ বলি, কেউ টু নাইন বলে।
হুম হুম হুম
তো এই ওয়ান পয়েন্ট থ্রি কেবলটা দিয়া আপনার সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যত বড় বড় বিল্ডিং ওয়ারিং করেন, টিনের ঘর ওয়ারিং করেন, হ্যাঁ মানে যাই করেন, আবার বুঝেন ভাই যাই করেন, এই তারটার কাজ হইছে বাসা বাড়ি ওয়ারিং করলে শুধু ফ্যান আর বাতির কানেকশন গুলা দেয় ওয়ান পয়েন্ট থ্রি দিয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম অবশ্যই।
এই ওয়ান পয়েন্ট থ্রির উপর হইছে আপনার টু পয়েন্ট জিরো, এটা দা দিব এই সকেটের লাইন গুলা।
হুম হুম সকেটের লাইন।
হ্যাঁ এই ফোর আর এম দা দিব এসির লাইন,
হুম এসির লাইন দিব ফোর আর এম,
এই সেভেন আর এম দা দিব মেইন লাইন।
এই এটা মেন লাইনে যাবে।
এখন হ্যাঁ মেইন লাইন। এখন আপনি আমার বিষয়টা বুঝেন, আমার বিষয়টা বুঝেন।
হুম
আপনি আপনারা কি মনে করেন কি যে এই তেরোশো টাকা তার দিয়ে আপনি পুরো বিল্ডিং চলবো? তার সেক্টর ভাগ করা করা ভাই, এটা দা চলবো ফ্যান আর বাতির লাইন দিব, এই টু পয়েন্ট জিরো দা দিব আপনার সকেটের লাইন, ফোর আর এম দা দিব এসির লাইন, বা থ্রি আর এম এসির লাইন, এই seven R M ten R M দা দিব মেইন লাইন।
হুম সকেটে।
আর এটা কি আপনার বাড়িতে মেইন লাইন দিব?
হুম না না না।
দিব না। তার যার যার কাজে তার তার তারের সাইজ আছে, ওইভাবে যদি মিলাই আপনি তার লাগান, নাম লয়ার পয়রা থাকেন না।
হুম হুম আচ্ছা
এখন বিষয়টা ক্লিয়ার ভাবে বোঝেন, এই ওয়ান পয়েন্ট থ্রি তারটা এটার কাজ হয়েছে শুধু ফ্যান বাতির লাইন দেওয়া। এই ফ্যান বাতির লাইন একটা ওয়ান পয়েন্ট থ্রি তার যা যদি আমার নামের লিগা আপনার রেট কমের লিগা মনে করেন এটা তো চলবো না, তাই এটা নিয়ে কি করেন? এই লতা তার নিয়ে কি করেন আপনারা?
অবশ্যই।
আপনারা দি আমার তো এটা ভালো লতা তার যেটা মোটর চলে, আপনারা দি অ্যালুমিনিয়ামে দুই টাকা তিন টাকা তার নিয়ে চালাইতেছেন, ফ্যান বাতি চলতেছে না।
হুম হুম চালাইতেছে। হুম হুম অবশ্যই।
তাহলে বিষয়টা আপনি ক্লিয়ার ভাবে বলছেন। আমি আরেকটা জিনিস আপনাদের বলি, আমরা যারা বাসা বাড়ি ওয়ারিং করি, করার পরে এটা ফ্যানটার দিকে তাকান, এই ফ্যানটারে ঘোড়ার ভিতরে এতটুকু তার আছে না?
হুম বুঝতে পারছি। হুম হুম অবশ্যই আছে, অবশ্যই।
হ্যাঁ এতটুকু তার আছে, তো ওই তারটা দিয়ে দুটি এক হাজার তার।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমার এই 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 আমার এই মালটা দিয়া আইন না পুরা বিল্ডিং ওয়ারিং করে ওই ফ্যানের মধ্যে লাইন দিবেন না, আগুন ধরলে আপনার দুটি এক হাজারটা ধরেন আগে,
অবশ্যই দেবো। দুইটা আসলেই তো ভাই, এটা কোশ্চিন ঠিক করছেন।
দুটি এক হাজারটা ধরেন আগে।
দুইটা টাকা তো দেওয়া না কে?
কারণ বিষয়টা একবারে পরিষ্কার ভাবে বুঝাই দে ভাই, তার যদি অরিজিনাল তামার হয়, তারের তামার কোয়ালিটি ভালো হয়, পিভিসি ভালো হয়, দুটি এক হাজার চিকন তামা হইলে ফ্যান ফ্যান বাতি চলবো।
হুম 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 ভালো হয়। হুম হুম চলবো, হ্যাঁ অবশ্যই।
আলা বুঝাইতে পারছি? আমি বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিই।
বুঝতে পারছি বিষয়। হুম
এই ওয়ান পয়েন্ট থ্রি আমার তেরোশো টাকা যে তারটা, আপনার আমাকে প্রশ্ন করেন ভাই এটা কি নামের লেগা ওয়ান পয়েন্ট থ্রি ফ্যান বাতি চলবো নি?
হুম হুম
আবার আপনার এই কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি নিয়ে দুই ঘোড়া দুই হর্স পানির মোটর চালাইতেছেন।
আচ্ছা
আপনার এই এই যে ওয়ান পয়েন্ট থ্রি এটা তো আপনার দেড় ঘোড়া দুই ঘোড়া পানির মোটর চালাইতে নেন না, নিয়ে চালাইতেছেন না, তাহলে একটা দুই ঘোড়া পানির মোটর হয়েছে দুই হাজার ওয়াট, আর একটা ফ্যান হয়েছে একশো বিশ ওয়াট, একটা বাতি হয়েছে হুদা বিশ ওয়াট, একটা ওয়ান পয়েন্ট থ্রি আপনার দুই হাজার ওয়াট চললে একশো বিশ ওয়াট চলবো না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চালাচ্ছি। হুম হুম বিশ ওয়াট, বিশ ওয়াট, হ্যাঁ অবশ্যই চলবে।
এগুলা সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, মানে এত সুন্দর করে আমি বুঝাই কইলাম কি লেগা, মানুষ তার কিন্তু ভয় পায় নাম না জানলে।
হুম হুম ভয়, হুম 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 অবশ্যই।
ভাই জেনুইন ভাবে বলি ভাই, আমরা যারা ছোট কোম্পানি আমগো তার এই বুকে সাহস নিয়ে লাগাইবেন, কারণ আমাকে তারের কোনো কপি হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা। না।
আমাকে তারের এখানে যত তার দেখতেছেন, যত সুইচ দেখতেছেন, আমাকে মালের কোনো কপি না। আমাকে প্রত্যেকটা মাল একটা কোয়ালিটি একটাই রেট।
আচ্ছা আচ্ছা, তারপর যত প্রকার চেক আছে চেক করে নিয়ে যেতে পারবে
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব ভিডিও আরো ভিডিও পিছনে গাঁটবেন, দেখবেন সব পরীক্ষা করা আছে।
সব।
তাহলে আমার রেট গুলো একটু আপনি আপডেট দেখবেন।
হুম, অবশ্যই বলে দেন, আর রেটগুলো একটু বলে দেন।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি মাত্র তেরোশো টাকা কয়েল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আপনার উনিশশো টাকা কয়েল।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো চব্বিশশো টাকা কয়েল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার থ্রি আর এম উনচল্লিশশো টাকা কয়েল, তিন হাজার নয়শো।
হুম হুম
এটা হচ্ছে আপনার ফোর আর এম চার হাজার নয়শো।
আচ্ছা,
এখানে আসি আপনার four point five, four point five, এই যে ফোর পয়েন্ট ফাইভ, এটা আমরা বাংলায় সাত বিশ বলি, পাঁচ হাজার নয়শো টাকা কয়েল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিক্স আর এম, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা কয়েল।
পাঁচ হাজার নয়শো না? হুম হুম
এই যে হলো সেভেন আর এম সাত আঠারো, এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে এদিকে নেন, এখানে আপনার প্রত্যেকটা তারের ভিতরে চারটা পাঁচটা করে সাইজ আছে।
হুম হুম
পাইকারি ব্যবসা করার লেগে লতা তার, ভাই আমার এখানে একশো চল্লিশটা সাইজের তার, এত তার দেখানো আমার সম্ভব না। আমি গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি, হ্যাঁ, বাদ বাকিটা আপনার ইচ্ছা।
না না না, তুলে ধরছে। হুম হুম
এখন আমি আরেকটা জিনিস বলি, যারা আমরা বাসা বাড়ির কাজ করি, আমাদের একটা বড় ভোগান্তি আছে খুচরা খুচরা তার কিনতে।
হুম হুম
অনলি অনেকমাত্র কোম্পানি আমি রুবেল এই সিস্টেমটা করে দিছি, চল্লিশটা সাইজের তার, যে কয়েল দামগুলা বললাম ভাঙ্গা নেবেন একই দাম, কয়েল দামে ভাঙ্গা মাল লইয়া যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে কয়েলে পাইকারি যেটা নেবো ভেঙে নিলেও একই।
দশ গজ বিশ গজ তিরিশ গজ যা লাগে চল্লিশটা সাইজের তার আছে ভাঙ্গা লইয়া যাবেন। হ্যাঁ, তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের দোকানের অ্যাড্রেস ঠিকানা দেওয়া আছে, যে কোনো শোরুম থেকে এসে মাল নেবেন।